বন্ধুরা, আবার একটু সকালের দিকে ভিডিও করতে এলাম। আর এখন বেশ বৃষ্টি পড়ছে। আর সত্যি কথা বলতে মানে কি বলবো, মন টন খুব একটা ভালো নেই, মন খারাপ। হ্যাঁ, মানে প্রচুর রকমের কাজ, এত কাজের চাপ সামলাতে পারি না। আর এখানে তো ভালো রকম সেরম মানে কাজের লোক টোকও সেরকম পাওয়া যায় না আর কি। তারপরে মানে ঘরেতে রোজই রান্না থাকে, যদিও অনেক সময় মা কেটে কুটে দেয়, কিন্তু তা দিলেও মানে <clears throat> রোজ না এরা হাতা খুন্তি নিয়ে বসতেও ভালো লাগে না সত্যি কথা বলতে। তো আর হচ্ছে কি, মানে দোকানেরও প্রচুর লস, দোকানের জিনিসপত্র কিছু বিক্রি হয় না। <clears throat> মানে অনেক লোকের সাথে দেখা হয় কিন্তু কেউ দোকানের ব্যাপারে জিজ্ঞেস করে না। সব নিজস্ব দোকান বোধহয় ঠিক করা আছে, কারণ দোকানের তো জিনিস লাগে সেরকম। আর ঠিক মাথার বুদ্ধি বা ঠিক সব কিছুই উপস্থিত বুদ্ধি, সেটাকেও ঠিক সবসময় কাজে লাগিয়ে কাজ করতে পারি না, যে মানে পরিস্থিতি অনুযায়ী যে চলবো বা বুদ্ধি। তারপরে এখন বাড়িতে বাড়িরও একটা চিন্তা রয়েছে। এখন এই যে এটা দেখছেন, এটা ফ্ল্যাটে আর দেখাই, দেখুন এই ফ্ল্যাটটা কত ঘিঞ্জি। এই দেখুন একটা মানে চারিদিকে ব্লক, এই দেখুন এদিকে একটা পুরো ফ্ল্যাট রয়েছে, আমার ওদিকে জানলাটা বন্ধ থাকে, পুরো ব্লক। আর এইদিকে থেকে পুরো পুরো এই বাড়িটা পুরো পেছন দিক অবধি কভার করা, সামনে শুধু এই এক ফালি রাস্তা যেখান থেকে ভিডিও করছি। তো এখানে কোনো সুস্থ মানুষ বাস করে কি না? গাছপালার অবস্থা দেখছেন, একটা বড় গাছ নেই, যেদিকে তাকাবেন বিল্ডিং আর বিল্ডিং, কোনো পুকুর নেই, কিছু নেই, ঠিক আছে। আর কোনো জায়গায় এখন ভালো না, সত্যি কথা বলতে কোনো জায়গায় ভালো না। আর সব মানুষও এখন অন্যরকম হয়ে গেছে। তাই এরকম দুনিয়াতে সত্যি কথা বলতে এরকম দুনিয়াতে বাঁচতেও ইচ্ছে করে না। আর যে মেন যে দুঃখের কারণের জন্য ভিডিও করতে এসেছি সেটা হচ্ছে যে আমার দোলনা খাওয়ার খুব শখ, কিন্তু আমি না এমনও কাউকে পাচ্ছি না যে কারোর সাথে পার্কে যাব। পার্কটা অনেকটা দূর আছে বাড়ি থেকে, অনেকগুলো স্টেশন পেরিয়ে যেতে হয়। আর তো কাছাকাছির মধ্যে কোনো ভালো জায়গা জানা নেই যে যেখানে পার্ক আছে, দোলনা আছে, সেরকম জানি না কোথাও। তো মানে ইউটিউবেও খুঁজেছি আশেপাশে কোনো স্টেশনে কোথাও পিকনিক স্পট কোথায় দোলনা আছে। তো আগে বাড়িতে দড়ি দড়ি টাঙিয়েই দোলনা খেতাম, কিন্তু এখন কি হয়েছে, মন্দিরটা হয়ে যাওয়ার পর থেকে ওইখানে বাড়িতে মানে দড়ি ফড়ি টাঙিয়ে দোলনা খেতে পারি না।
এবারে যে আমার না এইটা নিয়ে, এইটার জন্য আমার মনটা ভীষণ খারাপ হয় যে মানে ওই দেখুন বন্ধুরা চড়াই পাখি এসছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন চড়াই পাখি চলে গেল বোধহয় উড়ে, ওই যে চিকচিক করে ডাকছে, ওই যে উঠছে, ওই যে বসেছে, ওই যে চড়াই পাখি, ওই দেখুন উড়ে যাচ্ছে, মানে দু চারটে মাঝে সাঝে আসে, যাই হোক। আর ওইখানে একটা শালিক পাখি বসে আছে ওই দূরে বিল্ডিংয়ে। যাই হোক, আগে কত পাখি থাকতো, কত কাক আসতো, কত পাখি থাকতো, এখন পাখিও দেখা যায় না। দেশি পাখি যে ধীরে ধীরে সব বিলুপ্ত হয়ে যাচ্ছে দেশি পাখি। তো যাই হোক, আর <clears throat> main কথা হচ্ছে যে আমার এইটার জন্য খুব মনোকষ্ট বন্ধুরা। আমি যদি মানে আমার তো ইউটিউব নিয়ে দেখুন, ইউটিউবটা করি, ইউটিউব নিয়ে আর কোনো আশা নেই, কারণ ইউটিউবে যারা রেগুলার ভিডিও আপলোড করতে পারে রোজ একটা সময় ধরে, তাদেরই চ্যানেল মনিটাইজ হয়। আমারও হয়তো হতো আমি যদি রোজ ভিডিও মানে একটা সময় ধরে দিতাম আর কি, ঠিক আছে, আর তাহলে সফলতা পাওয়া যায়। মানে আমি দেখেছি যে ভিডিও কোয়ালিটি, ইউটিউবে ভিডিওর কোয়ালিটি কোনো ম্যাটার করে না, মানে যে উল্টোপাল্টা হাবি জাবি যা খুশি তাই লোকের নামে আলছাল যা খুশি বলে দিলেই হয়, বসে বসে সমালোচনা নিন্দা যা খুশি মানে বলে দিলেও হয়, কিন্তু সেটা মানে অনবরত প্রচুর মানে একটা দিনের মধ্যে প্রথম প্রথম ইউটিউব শুরু করার সময় একদিনে 1 ঘন্টা অন্তর অন্তর ভিডিও দিলে, কারণ আমি নিজে দেখেছি যে আমাকে অনেকে ফোন করে বলেছে যে ব্লগিং চ্যানেলে এসব কী, এই নিজের অসুস্থতা, নিজের পারিবারিক কথা বলো কেন। কিন্তু আমি দেখেছি একটা জিনিস যে আমি একদিনে যখন 1-1.5 ঘন্টা অন্তর অন্তর, কারণ এডিটিং বেশি যেখানে করতে হয় না, কারণ যখনই এডিটিংয়ের ব্যাপার আসবে না তখন বিশেষ করে আমার তো মেন হচ্ছে অ্যানিমেশান চ্যানেল, আর একটা ব্লগ করি, কিন্তু আমার মেনটাই হচ্ছে মানে মেন ভালো লাগার জায়গাটা হচ্ছে অ্যানিমেশান বা গেমিং। কিন্তু গেমিং করতে গেলে বা গেম খেলতে গেলে বা অ্যানিমেশান করতে গেলে, বিশেষ করে অ্যানিমেশানে একটা মাথার ভীষণ মাথা খাটাতে হয়, মাথার একটা বুদ্ধি লাগে যে আমি যে এইভাবে ভিডিওটা করব, যে এইভাবে করব সেইটা।